পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান বোঝা যায় যে এখানে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা বেশি ছিল এবং মুসলিমরা শক্তিশালী ছিল, যে কারণে এটা তারা পারেনি। তো যে কারণেই তারা কিন্তু পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানকে আলাদা করেছে। আলাদা করেছে, করার পরে যখন শক্তি তো স্বাভাবিকভাবে কমে গেছে, পূর্ব পাকিস্তানের শক্তি কমে গেছে, যদিও পশ্চিম পাকিস্তানের সাথে তারা এরকম করতে পারে না, পূর্ব পাকিস্তানের সাথে তারা সবকিছুই করতেছে, যত জুলুম আছে সবকিছুই করে। তো এইটার পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে, বিশেষ করে এই যে বাংলাদেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর জন্য সব ধরনের তারা চেষ্টা করে যাচ্ছে। বিষয়টা হচ্ছে ওই একটাই কথা, তারা ইমাম সাহেব কিন্তু বলেছেন যে তারা একবারও বাংলাদেশ শব্দটা উচ্চারণ করেনি, তারা বারবার এটাকে পূর্ববঙ্গ বলেছে, মানে বারবার পূর্ববঙ্গ বলেছে, এটা বোঝা যায় স্পষ্টভাবে। মনির ভাই, আপনি হয়তো খেয়াল করলে দেখবেন যে যখন মানে ভারতীয় উপমহাদেশ থেকে মানে পাকিস্তান আলাদা হয়েছে 1947 সাল, 1947 সাল থেকে 1971 পর্যন্ত আপনি দেখবেন যে এই সময়টাতে কোরআন অবমাননার নজির নাই, তারপরে হচ্ছে ইসলাম অবমাননার নজির নাই, এরপরে আল্লাহ এবং তার রাসূলকে অবমাননার কোনো নজির নাই, মানে বড় কোনো ঘটনা এরকম পাওয়া যায় না। পাওয়া যায় না কেন? তখন স্বাভাবিকভাবে এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান বোঝা যায় যে এখানে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা বেশি ছিল এবং মুসলিমরা শক্তিশালী ছিল, যে কারণে এটা তারা পারেনি। তো যে কারণেই তারা কিন্তু পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানকে আলাদা করেছে। আলাদা করেছে, করার পরে যখন শক্তি তো স্বাভাবিকভাবে কমে গেছে, পূর্ব পাকিস্তানের শক্তি কমে গেছে, যদিও পশ্চিম পাকিস্তানের সাথে তারা এরকম করতে পারে না, পূর্ব পাকিস্তানের সাথে তারা সবকিছুই করতেছে, যত জুলুম আছে সবকিছুই করে। তো এইটার পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে, বিশেষ করে এই যে বাংলাদেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর জন্য সব ধরনের তারা চেষ্টা করে যাচ্ছে। তো এই চেষ্টার ফলে মুসলিম নারীদের, আমরা জানি যে যারা যত বেশি নেককার তাদের সন্তানরা তত বেশি নেককার হয়, আর যে সন্তানরা যত বেশি নেককার, যত বড় নেককার, সেই সন্তানরা তত বেশি তত বড় দেশপ্রেমিক হয়, বুঝছেন? তত বড় এবং তত বেশি দেশপ্রেমিক হয়। আপনি দেখেন এই দেশে আজ আমরা যারা আছি, আমরা যারা ইমানদার আছি, মোমেন আছি, আমরা এই দেশটাকে এত বেশি ভালোবাসি। আমাদের বিদেশে কোনো ব্যাংক ব্যালেন্স নাই, বিদেশ নিয়ে আমাদের অনেক বেশি চিন্তা ভাবনা নাই। আমরা আমাদের চিন্তা যে আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমরা এই দেশেই মৃত্যুবরণ করব। আমরা খুব বেশি হলে আমরা মক্কা মদিনায় যেতে চাই, সেখানে হজ, হ্যাঁ, হজ করতে যেতে চাই, এরপরে রাসূলের কবর সেখানে জিয়ারত করতে যেতে চাই। এছাড়া মানে আমাদের বাহিরে যাওয়ার আর কোনো পরিকল্পনা নাই। তো এই স্বাভাবিকভাবে তারা আমাদের মুসলিম মেয়েদেরকে টার্গেট করেছে যেন তাদের সতীত্বটা হরণ করতে পারলে এই স্বাভাবিকভাবে তারা নেককার সন্তান জন্ম দিতে পারবে না। এই ঘটনার পিছনে কিন্তু আরেকটা ঘটনা, মানে মূল ঘটনা হচ্ছে ভারতে। ভারতে এখন পর্যন্ত প্রায় 14 লক্ষ মুসলিম নারীকে তারা এরকম ভাবে ধর্ষণ করে, তাদের ভিডিও ধারণ করে, ব্ল্যাকমেইল করে তাদেরকে হিন্দু ধর্ম গ্রহণ করতে বাধ্য করেছে। কিভাবে দেখেন, যদি কোনো মেয়েকে তারা এরকম ভাবে, বাংলাদেশের থেকে ভারতে ফ্রি মিক্সিং এর অবস্থা আরো বেশি খারাপ। বাংলাদেশে তো তারপরও মহিলা মাদ্রাসা আছে, এরকম সেখানে তারা চাইলে পড়াশোনা করতে পারে, কিন্তু ভারতে তো মানে এত সুযোগ সুবিধা নাই মুসলমানদের জন্য। সেখানে মুসলমানদের কোনো স্বাধীনতা নাই। সেখানে মুসলমানদের উপর মুসলমানরা চাইলে I love Muhammad এটা লিখতে পারে না। আপনি এটা চিন্তা করেন যে তারা সেখানে তারা নাকি পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক একটা রাষ্ট্র এরকম দাবি করে, অথচ এই রাষ্ট্রের মধ্যে মানে মুসলমানরা I love Muhammad এটা লিখতে পারে না। সেখানে I love Muhammad লেখার কারণে অসংখ্য মুসলমানদের বাড়িঘর তারা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। হ্যাঁ, তো আমি যেটা বলতে চাচ্ছি আজকের যে যে উদ্দেশ্য, এই জন্য আমি অধিকার যাচ্ছি না। তো বিষয়টা হচ্ছে সেখানে তারা প্রায় 14 লক্ষ মুসলিম নারীকে আহ আহ, ধর্ষণ করে, তাদেরকে ব্ল্যাকমেইল করে হিন্দু ধর্ম গ্রহণ করিয়েছে। এটা কিভাবে? মনে করেন প্রথমে সেখানে যেহেতু সহশিক্ষাটার প্রভাব অনেক বেশি, ফ্রি মিক্সিং এর প্রভাব অনেক বেশি, সেখানে একটা মেয়ের সাথে তারা প্রথমে সম্পর্ক করে, করার পরে যে কোনো ভাবে হোক মেয়েটাকে রুম ডেট করে বা তাকে এরকম ভাবে ধর্ষণ করে, ধর্ষণ করে ওই মানে ভিডিও ধারণ করে। এই ভিডিওটা তারা কি করে, মেয়ের মাকে পাঠায়, অথবা মেয়ের যদি কোনো বোন থাকে তাকে পাঠায়। তাকে পাঠালে স্বাভাবিকভাবে মেয়ের মা তো তাকে এইভাবে বলে যে আমরা কিন্তু এটা ফেসবুকে ছেড়ে দিব। তো দেখেন, যখন মনে করেন যে আমার পরিবারের যদি হয় বা কারো কোনো মেয়ের যদি এরকম ভিডিও যদি তাকে পাঠিয়ে দেওয়া হয়, দিয়ে যদি তাকে বলে যে এই যে এটা কিন্তু ফেসবুকে ছেড়ে দিব, স্বাভাবিকভাবে পরিবারটার মধ্যে সবাই খুবই চিন্তাশীল হয়ে যায়। তখন এই মা যোগাযোগ করতে থাকে বা বোন যোগাযোগ করতে থাকে যে এটা কি করা যায় বা কি করলে তো এই ভিডিওটা আপনি ডিলিট করবেন, তোমরা ডিলিট মানে আপনারা ডিলিট করবেন। এই ধরনের এই প্রস্তাবনা চলতে থাকে, দীর্ঘদিন পর্যন্ত এই আলাপ চলতে থাকে। একটা সময় তারা বলে যে ঠিক আছে, এটার একটা সমাধান দিব, আপনি যদি অমুক জায়গায় আসেন, এসে আপনি সমাধান করে যাবেন, আপনি দরকার হয় আপনি নিজ হাতে মোবাইল নিয়ে আপনি ভিডিওটা ডিলিট করবেন। ওই জায়গাতে যখন যায় তখন ওই মাকে এবং ওই বোনকে পর্যন্ত তারা কি করে, অপহরণ করে। অপহরণ করে তাদেরকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করে এবং এই ভিডিও আবার ধারণ করে। এটা ধারণ করার পরে এই ভিডিও কি করে, ওই ওই পরিবারের যদি কোনো পুরুষ থাকে সেই পুরুষকে পাঠায়। পুরুষকে পাঠিয়ে বলে যে এই যে ভিডিও, তোমার মেয়ের ভিডিও আছে, তোমার স্ত্রীর ভিডিও আছে, অথবা যদি ছেলে থাকে ছেলেকে বলে যে তোমার বোনের ভিডিও আছে, তোমার মায়ের ভিডিও আছে, তুমি যদি এই ভিডিও ডিলিট করতে চাও, এটা যদি তুমি না চাও যে আমরা এটা ছড়িয়ে দেই, তাহলে আমাদেরকে এত টাকার একটা অফার করে যে এই টাকা আমাদেরকে দিতে হবে। তখন স্বাভাবিকভাবে কে চায় যে তার পরিবারের একজন মহিলার ভিডিও এরকম ভাবে ফেসবুকে বা অনলাইনে এটা ছড়িয়ে পড়ুক, এটা কে চায়? স্বাভাবিকভাবে মানুষ তার কিডনি বিক্রি করে হলেও কিন্তু এটা মানে রোধ করতে চেষ্টা করবে। তখন স্বাভাবিকভাবে তারা কি করে, ব্ল্যাকমেলের শিকার হয়ে তারা টাকা পয়সা পাঠিয়ে দেয়, কিন্তু পাঠিয়ে দিয়েও কোনো কাজ হয় না। তো ওই ভিডিও কিন্তু ঠিকই অনলাইনে তারা ছেড়ে দেয় এবং ছেড়ে দিলে স্বাভাবিকভাবে এই মেয়েগুলোকে কিন্তু কেউ মনে করে একটা মেয়েকে একটা হিন্দু ছেলে ধর্ষণ করেছে, এই ভিডিও ছেড়ে দিলে আমাদের মধ্যেই বা কয়জন আছে যে ওই মেয়েটাকে বিয়ে করতে চাইবে? স্বাভাবিকভাবে কিন্তু কেউ বিয়ে করতে চায় না। তো তখন এই মেয়েগুলো মারাত্মকভাবে তারা একটা শক খায়, এরপরে তারা অনেকেই এভাবে অসুস্থ হয়ে যায়। তখন এই মেয়েগুলোর সাথে কন্টিনিউ তারা যোগাযোগ করে, মানে আশ্বস্ত করতে চায় যে তো ঠিক আছে আমি এটা ডিলিট করে দিব। তারপরে হচ্ছে এরকম করতে করতে এক সময় ওই মেয়েগুলোকে তারা এই জাদুটোনা করে। বিশেষ করে যদি কেউ দেখে থাকেন যারা ফেসবুকে মানে ছবি দেন, বিশেষ করে বোনেরা, প্রথম তারা যে জাদুটোনা করে, এটা কিন্তু আপনার ফেসবুকে যে আপনি পিকচার দেন, এই পিকচারের উপর থেকে কিন্তু জাদুটোনা করে। এরপরে মেয়েদের যে চুল, এই চুলের উপরে তারা জাদুটোনা করে। মেয়েদের যে মানে শরীরের যে কাপড়, এই কাপড়ের উপরেও জাদুটোনা করে। এবং সর্বশেষ তাদের সব থেকে খারাপ জাদুটোনাটা হচ্ছে যে ধর্ষণ করে, যে এই ধর্ষণের মানে এক কথা বীরজোর, মানে এটা বলতেই হচ্ছে, এটা বলাটা হচ্ছে ঠিক হলো না। মানে এই যে এই ধর্ষণের সময় যে ব্ল্যাক ম্যাজিকটা আছে, যারা ওরা এটা করে, এইটা মারাত্মক, এটা এত ক্ষতিকর যে এটা থেকে মানে বের হওয়া মানে অন্য যে কোনো ব্ল্যাক ম্যাজিকের থেকে এটা সব থেকে বেশি ক্ষতিকর। তো এই জন্য এইটা যে তারা ওই ভারতে শুরু করেছে, ভারত থেকে এখন এইটা এখন তারা বাংলাদেশে, যেহেতু বাংলাদেশটাকে তারা তাদের অঙ্গরাজ্য বানাতে চেয়েছে, এখন এই জন্য বাংলাদেশে যেন কোনো মানে সালাউদ্দিন আইয়ুবী, যেমনটা আমাদের আমার পূর্বের আলোচক আবু মোহাম্মদ হুজুর বলে গেছেন যে এই যেন সালাউদ্দিনের মতো এরকম বীর জন্ম নিতে না পারে, এই জন্য তারা এখন ওইটা সম্পূর্ণটা এদেশে ফ্যাসিস্ট হাসিনার সহযোগিতা নিয়ে এটা করেছে।